সিরাতে মুস্তাকিম – নবীজীর পথে হাঁটি, পর্ব ২০, বদরের যুদ্ধের দিন। সকালের প্রথম আলো, বদরের সকাল। মক্কার কুরাইশ বাহিনী মাঠে প্রস্তুত, সংখ্যায় বেশি। মুসলিমরা সাহাবাদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে দাঁড়িয়েছে। হৃদয়ে ভয় নেই, আছে একটাই বিশ্বাস, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, আপনারা জানেন আমরা কম সংখ্যক, তবে আল্লাহ আমাদের সাহায্য করবেন। যে ধৈর্য ধরবে সে জয়ী হবে। সাহাবারা মনোযোগী, আত্মবিশ্বাসী। প্রত্যেকের চোখে আলোর দীপ্তি, কণ্ঠে একটাই সুর, আহাদ আহাদ। যুদ্ধের শুরু। কুরাইশরা হামলা করে, কিন্তু মুসলিমরা সাহাবাদের একত্রিত শক্তি দেখাল। বাহ্যিক শক্তি কম, কিন্তু আধ্যাত্মিক শক্তি, বিশ্বাসের বল বহুগুণে বেশি। আল্লাহর সাহায্য। যুদ্ধ চলার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাহায্য পাঠালেন। সাহাবাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেল। মুক্তি, বিজয়, এটি একমাত্র আল্লাহর ইচ্ছায়। সাহাবাদের ধৈর্য ও ত্যাগ। প্রত্যেকে নিজের জীবন ঝুঁকি নিল। বহু সাহাবা আহত হলেন, কিন্তু কেউ হাল ছাড়ল না। তাদের বিশ্বাস বলল, আল্লাহ আমাদের সঙ্গে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাখলে আমরা জয়ী হব। বিজয়ের মুহূর্ত। মধ্যরাতের আগে কুরাইশরা হেরে যায়। মুসলিমদের সংখ্যা কম, কিন্তু বিজয় মহান ঈমান ও আস্থা দ্বারা অর্জিত। বদরের যুদ্ধের ফলাফল স্পষ্ট, সত্য ও ন্যায়ের বিজয়। পাঠ ও শিক্ষা। বদরের যুদ্ধ শুধু শারীরিক লড়াই নয়, এটি ছিল বিশ্বাসের পরীক্ষা, সাহসের পরীক্ষা এবং আল্লাহর প্রতি সমর্পণের শিক্ষা। সত্যিকারের শক্তি আসে শুধুমাত্র আল্লাহর সাহায্য থেকে। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম – নবীজীর পথে হাঁটি, পর্ব ২০, মাসুম বিল্লার কলমে।